এলিজা।
আসেন, কামাল ভাই, আসেন।
প্রমাণ।
আসো, আসো। তোমার থেকে মোবাইল।
কালকে বেরোবো যে কালকে। আম্মু, ইয়া খাবে না, ও খাবে না? তোমার খাবে না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি দিনা, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে ওয়েলকাম করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এটা ঈদের দ্বিতীয় দিনের একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। ঈদের দ্বিতীয় দিন, আমার বিকালে তো, সকালে তো অনেক মেহমান এসেছে, বিকালের দিকে আবার এসেছে আমার বড় ভাসুর, বড় ভাসুর ওনার ফ্যামিলি নিয়ে এসেছে। তো বড় ভাবি দেখতে পাচ্ছেন কোনো কিছুই খাবে না বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু নাস্তা করে বড় ভাবি আবার অন্য অন্য জায়গায় যাবেন, তো ওখানে চলে যাওয়ার জন্য একটু তাড়াহুড়া করছিল। তো এই যে অল্প অল্প করে নাস্তা দিলাম, তারপরে ভাবি আবার চা খেলো।
সালাম। এই নানু। হাফেজ সাহেব। তারাবি। কালকে বেরোবো যে কালকে। একটু টুনি আন্টিকে দাওয়াত করছে।
এই তো এখানে আমার মেজো ভাসুরের দুই মেয়ে আর কি, ওদের ফ্যামিলি এসেছে। ওদেরকে আমি বাসায় দাওয়াত করেছি, ডিনারটা খেতে বলেছি আর কি। তো আমার বড় ভাসুরের মেয়েরও আসবে, সব বোনরা একসাথে হবে আজকে আমার বাড়িতে। খুব হই হুল্লোড় আর উৎসবে মুখরিত ছিল আর কি আমার বাড়িটা সেদিন, খুব ভালো লেগেছে। এই যে এখানে ওদেরকে আবার একটু নাস্তা দিলাম। আস্তে আস্তে কিন্তু অনেক লেট করে ফেলেছে, যেহেতু অনেক আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছে। তারপরের দিন কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন আমার মেজো ভাসুরের বড় মেয়ে, ও উমরা হজ করতে যাচ্ছে তার পরের দিন। তো সবার সাথে একটু একটু দেখা করে আবার আমার বাসায় আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে। তো সবাইকে আবার নাস্তা দিলাম। নাস্তা খাওয়ার পরে দিতে মানা করছিল, অল্প অল্প দিয়েছি, যেহেতু আমার বড় ভাসুরের মেয়েরও আসবে, সবাই একসাথে বাসায় ডিনারটা করবে, যার কারণে একটু নাস্তা দিয়েছি আগে। তো ওরা নাস্তা করে নিচ্ছে, এদিকে আমি কিচেনে গিয়ে দেখি আপারা কি করছেন। একজন আপা এখানে পোলাও রান্না করছেন, অন্য আপা হচ্ছে যা যা হয়েছে আর কি, প্লেট বাটি সব কিছু ধুয়ে টুয়ে ক্লিন করে নিচ্ছিল। তো পোলাওটা আমি দেখছিলাম কিভাবে রান্না করছে, সব কিছু ঠিক মতো দিয়েছে কি না, এগুলো চেক করছিলাম এসে কিচেনে।
এই, দেখো তো,
নানু।
দেখতে।
গরম পড়তেছে না অনেক? বয়, এখানে বয়। বয়, আমি টেবিলে ভাত দিয়ে দিচ্ছি। সালাম আমার ঘর, সালাম বলো দুইবার।
আসো, নানু আসো। ঠিক আছে।
হ্যাঁ। রাজা কোথায়? ওই তো আমাদের জামাই আরেকজন। রাজা কই রাজা? নাতি ফতিওর বেগ্গুন তাড়াতাড়ি হ। ওই যে রাজা, জামাই আরেকগো।
ফ্রেশ হতে হবে না?
হ্যাঁ।
এলিজা।
আসেন, কামাল ভাই, আসেন।
প্রমাণ।
আসো, আসো। I, I, রেজা, আসো।
নানু, তুমি ওদিকে কেন? ওই কর্নারে কেন? নানু, ছোট নানু সবার।
আসো না। এই ভাই, আসেন।
আইয়ো, আইয়ো। আর হন আছে?
আসো, আসো।
এই যে নানু, নাতি, পতি।
মাহিয়া ওই, মাহিয়া ওই।
এই তো সবাই বসে ছবি নিলাম, আমার বাসরের মেয়েরা আছে, ওদের হাজব্যান্ডরা আছে। তো এখানে ডিনারটা রেডি করে, রেডি তো সারাদিনই করছি, রান্না বান্না সব কিছু কিন্তু কমপ্লিট। এখন একটু গরম করে করে সব কিছু কিন্তু দিয়ে টেবিলটা সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, অনেক লেট করে ফেলেছে আমার বড় ভাসুরের মেয়েরও আস্তে আস্তে, তো যার কারণে একটু লেটে ডিনারটা দেওয়া হচ্ছে। ওরা খাবে না বলছিল, বিভিন্ন জায়গায় গিয়েছে, এটা ওইটা খেয়েছে। তো এখানে অনেক কিছুর আয়োজন ছিল, দেখতে পাচ্ছেন। যা যার, আমার বড় মেজো ভাসুরের মেয়ে যেহেতু উমরা হজ করতে আছে, তো ভাবলাম সব বোনরা একসাথে এসে এখানে ডিনারটা করবে। আমার খুব ইচ্ছা ছিল। আমাদের মেয়েগুলো আর কি খুব পছন্দ করে আমাকে, ওর চাচুকে বেশি ভালোবাসে আর কি। সব সময় ওরা একদম আমাদের সাথে একটা খুব ভালো রিলেশন রাখে আর কি। সব সময় সব সময় ফোন করে খোঁজ খবর নেয়, কেমন আছি, ওরা কেমন আছে, সব কিছুই কিন্তু আমরা এরকম করে অনেকটা বলতে গেলে ফ্রেন্ডের মতো আমরা, আমার ভাসুরের মেয়েদের সাথে আমরা। তো ডিনারের অনেক কিছুর আয়োজন ছিল এখানে, সব কিছু দিয়ে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, 11:30, 11টা 15 হয়ে গেছে অলরেডি।
তো এখন আমি এই যে সব কিছু এখানে আমার নাতি নাতিপুতিরা আর কি সবাই খেলছে। তো লাস্টের দিকে কেমন জানি ওই মানে মাটন কোরমাটা দিতে ভুলে গিয়েছি, ওইটা আবার দিয়ে টেবিলটা পরিপূর্ণ সুন্দরভাবে সারিয়ে দিয়ে দিলাম। সবাই এখন ডিনারটা করবে।
নানু, তোমাকে পোলাও দিব? আলিজা? দিব পোলাও? নানু কোথায়? আলিজা? আম্মু, ইয়া খাবে না, ও খাবে না? তোমার খাবার না? আম্মু, দেখো, ভাত কতটুকু দিব?
আমি তো নিয়ে যাও।
প্লেট দেন সবাই।
আসো, আসো।
নিয়ে যাও না, নিয়ে যাও।
মা, আম পাইছি।
আম পাইছো? এই যে ছোট আম, আম্মু।
হ্যাঁ।
সনি, রেশমি কই?
রেশমি?
তুমি প্লেট দাও।
রেশমি কই?
ওনাকে দিই। অল্প অল্প। তুমি আসো।
টাকা আমাকে দিয়ে দাও, নানু। নানু, তোমার তো অনেক টাকা জমে গেছে, আমাকে দিয়ে দাও। ওই যে দেখো, ওর অনেক জমছে। ঈদের সালামি দাও না।
আমাকে ব্যাগটা পাহারা দিচ্ছে।
ঈদের সালামি দাও।
পাহারা দিতে দিয়ে বলতেছে, "দেখিও আবার তুমি চুরি করে ফেলবে না কিন্তু।" হ্যাঁ, তো অবু, তুই তাহলে বেইজ্জত করে দিলি।
হ্যাঁ?
তোমাকে তো দিছি।
দিয়ে দিছো? এই, আলিজাকে দিছে।
তোমাকে দিছি না? দিছি তো। এখানে এখানে তো কালেকশন হয়। হ্যাঁ? বেগ্গুন আঁরার লাডি, আঁরার জানাজার লাডি।
লাডি।
না, না, ভাই, না, না।
না, নাতিরে দিও না, নাতিরে দিও না। ইবে বেশি ইয়া করা।
এই তো যেহেতু ওর, আমার মেজো ভাসুরের বড় মেয়ে আর কি, ও যেহেতু চলে যাবে তারপরের দিন, ও একটু তাড়াতাড়ি চলে গিয়েছে। তো আজকে আমার ব্লগটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে করে সহি সালামতে গিয়ে সহি সালামতে যাতে আমাদের দেশে চলে আসতে পারে। তো এখানে আবার আমার বড় ভাসুরের মেয়েদের সাথে একটু আড্ডা টাড্ডা দিলাম, দেওয়ার পরে ওরাও চলে যাচ্ছে। তো
2000, 2000।
একটু স্যাভলন লাগাই দিস.
আমাকে জিজ্ঞেস করতেছে আমার ছেলেরা, "মা, তোমাদেরকে কেউ বকশিস দেয় না?"
আমরা বড় হয়ে গেছি, এখন আমাদের কেউ দেয় না।
Hello, hello, hello.
Tata, bye bye. খুদা হাফেজ। খুদা হাফেজ।
সবাই অনেক দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।